আমি অহিংস গণঅভ্যুত্থানের একজন স্বেচ্ছাসেবক সংগঠক। আমার নাম আফিয়া বেগম, থানা কুলাউড়া, জেলা মৌলভীবাজার। আমাদের সংস্থার নাম অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। এটা একটা সংস্থা। আমাদের সংস্থা বাংলাদেশের সব জায়গা থাকি 1 কোটি 80 লাখ মানুষ নিব। 1 কোটি 80 লাখ মানুষরে পুঁজি হিসাবে ঋণ দেওয়া হইব। আমাদের যে অফিসের নামটা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, যদি আপনারা লেখিয়া ইউটিউবে সার্চ মারেন, তাইলে সবটা দেখতে পারবেন যে আমরা সংস্থা কতজন মানুষ নিব, এটা সত্যি নি না মিথ্যা নি, এটা সব জায়গাত আছে নি। যদি আপনারা সব জায়গাত ফোন করেন, তাইলেও বুঝতে পারবেন। এই ফর্মটার উপরে লেখা আছে পুঁজির জন্য ঋণের আবেদন। আমরা যে তালিকা করলাম, 20 জনের নাম নিলাম, এটার উপরে কিতা লেখা আছে আপনারা দেখতে পারবেন যে এই তালিকাটা আমরা কিতার তালিকা এটা। এটার উপরে লেখা আছে পুঁজির জন্য ঋণের আবেদন। আপনারা আবেদন করবেন, আপনারা পুঁজি নাই, ব্যবসা বাণিজ্য করতে পুঁজি তো লাগবো, আপনারা পুঁজি নাই। এখন বাংলাদেশে তো 18 কোটি মানুষের ঋণ দেওয়া সম্ভব নয়, এর কারণে 1 কোটি 80 লাখ মানুষের ঋণ দেওয়া হবে। 1 লক্ষ টাকা।